আসসালামু আলাইকুম। নতুন অবস্থায় যারা কুয়েল পাখি পালন করা শুরু করেন, তাদের পূর্ব থেকে কুয়েল পাখি পালন সম্পর্কে ধারণা বা অভিজ্ঞতা না থাকার কারণে অধিকাংশ নতুন খামারি প্রতারণার শিকার হয়ে থাকেন। তো আজকে আপনাদের সাথে এমনই একটি প্রতারণা সম্পর্কে আলোচনা করব। যারা ইউটিউব দেখে কুয়েল পাখি পালন করা শুরু করেন, তারা অধিকাংশই এরকম ভিডিও দেখেন যে খাঁচায় কুয়েল পাখি আছে আর ঠিক সামনে কুয়েল পাখির ডিম স্তরে স্তরে সাজানো রয়েছে, আর যিনি ভিডিও করতেছেন উনি ডিমগুলো তুলে এক জায়গায় রাখছেন। এরকম ভিডিও দেখে কিন্তু অধিকাংশ মানুষ কুয়েল পাখি পালন করা শুরু করেন। আর এখানে কিন্তু অধিকাংশ মানুষকে ধোঁকা দেয়া হয়ে থাকে। কীরকম ধোঁকা? তো প্রথমেই বলে রাখি, কুয়েল পাখি কিন্তু একবারই ডিম দেয় না। আপনার যদি 100 কুয়েল পাখি থেকে থাকে, তাহলে তারা একসাথে ডিম দিবে না। সারাদিনে সময়ে সময়ে তারা ডিম পেড়ে থাকে। অর্থাৎ সকালেও ডিম দিবে, দুপুরেও ডিম দিবে, বিকেলেও ডিম দিবে, সন্ধ্যায়ও ডিম দিবে এবং রাতেও ডিম দিবে। সারাদিনই আপনার কুয়েল পাখি ডিম পেড়ে থাকবে। কিন্তু আমাদেরকে ভিডিওতে এমনভাবে দেখানো হয় যে দেখলে মনে হয় সবগুলো পাখি এই মুহূর্তে ডিম দিয়েছে আর এখনই সেই ভিডিওটি করা হয়েছে। আমি দৃঢ় বিশ্বাসের সাথে বলতে পারবো, এরকম ভিডিও দেখেই মূলত অধিকাংশ মানুষ কুয়েল পাখি পালন করা শুরু করেন। তো আপনাদের উদ্দেশ্যে আমি একথাই বলতে চাই, আপনারা কেউ এরকম ভিডিও দেখে কুয়েল পাখি পালন করা শুরু করবেন না। আপনার জন্য আমার পরামর্শ হচ্ছে, আপনার আশেপাশে পরিচিত যারা কুয়েল পাখি পালন করছে তাদের সাথে কথা বলা এবং তারা কিভাবে কুয়েল পাখি পালন করছে সেটি বাস্তবে দেখে আসা। তাহলে আপনি কুয়েল পাখি পালন সম্পর্কে পরিপূর্ণ ধারণা পাবেন। আর যদি আপনি শুধু ইউটিউবে ভিডিও দেখে কুয়েল পাখি পালন করা শুরু করেন, তাহলে আপনার লস হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই যারা নতুন কুয়েল পাখি পালন করা শুরু করবেন, তাদের উদ্দেশ্যে আমার একটাই উপদেশ, শুধু ইউটিউব দেখে ভিডিও না দেখে, ভিডিও দেখার পাশাপাশি আপনার পরিচিত যারা কুয়েল পাখি পালন করছে তাদের থেকে ধারণা নেন, তাহলে আপনি কুয়েল পাখি সেক্টরে ভালো কিছু করতে পারবেন। তো এই ছিল আজকে কুয়েল পাখি পালন সম্পর্কে একটি প্রতারণার বাস্তব আলোচনা। এছাড়াও আরও বহু প্রতারণা হয়ে থাকে এ সেক্টরে, যেগুলো নিয়ে পরবর্তীতে কথা বলবো ইনশাআল্লাহ। আর কুয়েল পাখি পালন সম্পর্কে নিত্য নতুন ভিডিও পেতে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।